তো ফুল নাই বন্ধুরা গাছে, এমনি পূজাটা দিয়ে দিল। আজকে হলো শনিবার। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো এদিকে আমি চা বসিয়ে দিয়ে দিছি, চা হয়ে গেছে, চাটা নামিয়ে নেব। ভাতটাও বসিয়ে দিছি। তো ভাতটা রান্না করে থুয়ে আমি যাব, একটু পোস্ট অফিসে দরকার আছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে চাটা ঢালছি, এখন নিয়ে যাব। পটল ভাজাটা করে নিচ্ছি, এদিকে হয়েও গেছে, নামিয়ে নেব। শনিবার নিরামিষ ডাল করব। চলো নামিয়ে নিই পটল ভাজাটা। তো মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব, নিয়ে সংবাদ দেব। তো ফোড়ন দিয়ে দিছি, এদিকে ডালটা সংবাদ দিয়ে দিব। হলুদ জিরা গুঁড়া দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে 1টা। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট। পোস্ট অফিস যাইতে চাইলাম, তো টাইম তো শেষ হয়ে গেল, 12টার মধ্যে যাইতে লাগতো, এখন আর যাওয়া হবে না। তো আমার মোছা কোছা সব কিছু কমপ্লিট, মাজামাজি, বাসন কোসন ঘরও মুছে নিছি। তো চলো এখন লাঞ্চটা করে নিই। তো আজকে লাঞ্চ মেনু হচ্ছে নিরামিষ মুগ ডাল, আজকে শনিবার। আর এখানে গন্ধরাজ লেবু, পটল ভাজা, আর আলু কচু মাখা।
খাচ্ছে ওদিকে। তো চলো লাঞ্চটা করে নিই, এখন 1টা বাজে। Good evening friends. তো একটু চৌপতি যাব মার্কেট, মেয়ের জামা দুটো সেলাই করে নেব, খাপিয়ে নেব একটু বড় হয়। আমার হাজবেন্ড দুটো পেন নেবে বলে, চলো যাই। সেলুলে কাপড় নিতে যাই সেলাই।
সরু উল, যেটা চেরা উল হয় না?
কি সুতো কি আনতে লাগবে?
সুতা নাই আমাদের কাছে, ওটা উলের দোকানে পাবো। এই যে এখানে উলের দোকানটা ছিল।
দেখি কেমন কেমন।
780 টাকা।
ও বাপরে বাপ, এত দাম!
ভালো চারা না, কম দামে নিলে কম দামে পাবেন। 300 টাকা, 320 টাকা।
ধর তো, ধর, ধর, ব্যাগটা ধর। ধর না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনই বাড়িতে চলে আসলাম। এসে হাত মুখও ধুয়ে নিচ্ছি, সেই গরম। চলো কি কি নিয়ে আসলাম একটু দেখাই। তো এই যে কি কি নিয়ে আসলাম, মেয়ের এইখানে যে সেলাইয়ের হচ্ছে কাপড়, সেলুলার কাপড়, সুতোটা নেওয়া হয় নাই, সুতোর দোকানই ছিল না, দোকানে আসে নাই, বাড়িতে গেছে। একটা পেন নেওয়া হয়েছে এক ডজন। আর এই যে হাজবেন্ডের দুইটা প্যান্ট, হাফ প্যান্ট দুইটা। আর এখানে চা পাতি নেওয়া হয়েছে, বিস্কুট, একটা কলিং আর একটা ব্যাগ মেয়ের।
স্কুলের ব্যাগ।
স্কুলের ব্যাগ। আর এই দুটো জামা সেলাই করে নিলাম, ফরক। আর এদিকে প্রসাদও নিয়ে আছি, প্রসাদটা খাওয়ার সময় দেখাবো। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম এই যে। তো চলো, এই যে আমরা কেনাকাটি করতে গেলাম যে চৌপতি মার্কেট, তারপর এদিকে গণপতি বাবার দর্শন করলাম, প্রসাদও নিলাম। এই যে খিচুড়ি প্রসাদ, ঘন্ট, লাবড়া, তিনজনার জন্য এই যে নিয়ে নিচ্ছি। এখন প্রসাদটা খাবো আমরা।
চলো তো বন্ধুরা, আজকের ভিডিওটা গণপতি বাবার প্রসাদ খেয়ে শেষ করে দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, thank you সবাইকে।